পারিবারিক প্রচার শুরু করলেন বড় এলাকা সবার বাড়িতে যাওয়া সম্ভব না কিভাবে প্রচার করবেন আমি চেষ্টা করব প্রত্যেক বাড়ির গিয়ে প্রত্যেক সম্মানীয় যারা ভোটার আছে অভিভাবকরা আছে নাগরিক আছেন এই সাতরামনগর বিধানসভা উপনির্বাচনে যারা গণদেবতা ভোটদাতা তাদের কাছে প্রচন্ড তাদের আশীর্বাদ নেওয়া কিন্তু সময়টা খুব কম এবং বিভিন্ন কর্মসূচি থাকে তবুও আমি চেষ্টা করব না হলো যদি কারোর সঙ্গে ব্যক্তিগতভাবে পর্যায়ে দেখা করতে না পারিও নির্বাচন পরে তাদের সঙ্গে দেখা করব কাজের মাধ্যমে আমার দেখাটা হবে কাজ করার মাধ্যমে সুবাদে ওই এলাকার ওই মহল্লায় ওই বিধানসভা অন্তর্গত ওই সমস্ত জায়গায় যে কাজগুলি সিপিএম পরিচালিত বামফ্রন্ট সরকার বা পৌর নিগম তৎকালীন যারা দায়িত্বে ছিলেন যারা কাজগুলি করেননি আমাদের সরকার আসলেও দুই হাজার আসলতে আমাদের বিজেপি নেত্রী সরকার আসার পর আমাদের সাঁতারামনগর বিধানসভারে যিনি প্রয়াত বিধায়ক জননেতা সূজি দত্তের মাধ্যমে অনেক উন্নয়ন হয়েছে তারপরও যে কাজগুলি করা সম্ভব হয়নি বা সুরজিৎ দত্ত যে কাজগুলি করার জন্য ভাবনা করে গেছিলেন ওনার যে চিন্তাভাবনা অকাল প্রয়োজন যেটা করতে পারেনি সেগুলি প্রায় বেশি করব। এবং সবাইয়ের সঙ্গে আমি দেখা করব নির্বাচনে এই সময়টা হয়তো সবার কাছে সরাসরি হয়তো অনেক বুথে যেতে পারবো না কিন্তু আমি বুথ মিটিং করবো পদযাত্রা করবো সভা করব আমাদের দলীয় তরফ থেকে আমি সরকার তরফ থেকে রাজ্যের এবং দেশের উন্নয়নে মোদীজির পক্ষে আমরা ভোট চাইব এবং আমাদের যিনি প্রার্থী পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের পক্ষে আমরা ভোট চাইব আমার আমাদের আশীর্বাদ করবেন আমি নিজে প্রার্থী শিব সাঁতারনগর বিধানসভার উপনির্বাচনে আমাকে আশীর্বাদ করার জন্য আপনাদের মাধ্যমে সকল ভোটদাতাদের কাছে আন্তরিক প্রত্যাশা করছি এবং আশীর্বাদ আমাকে করবেন কাজ করার সুযোগ দেবেন এই বিশ্বাস রাখি আমি রামনগরের সার্বিক উন্নয়নে সকলকে নিয়ে কাজ করার চেষ্টা করব সকলের কাছে আমি যাব সকলের আশীর্বাদ নেওয়ার চেষ্টা করব শোনো শোনো ভোজন রসিক শোনো মন দিয়া ঝাঁঝে সাদে রান্না করো লং তরাই দিয়া ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে লং তরাই কাচ্ছি গানের সর্ষের টেস্ট যে খাবে সেই বলবে লং বে লং তরাই সর্ষের তেল ঝাঁঝে সাথে তোমাকে চাই আহা লং তরাইবে